তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও, দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন মানে যুক্তি থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন, যেখানে পড়লে আর আলাদা কোনো টিউশন নিতে লাগবে না। আর পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি লিখে আসতে চাও, সেটা এমসিকিউ হোক আর এসএকিউ হোক আর লজিক হোক আর নোটস হোক, তো আমার এই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে লাইক করো, শেয়ার করে দাও যাদের যাদের ফুল টিউশন দরকার। আমি গ্যারেন্টি দিয়ে বললাম পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি লিখে আসতে পারবে। বাকি প্রোফাইলটা ভিজিট করলেই বুঝতে পারবে এটা কোন চ্যানেল। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো চলো ক্লাসটা আজকে করে নেওয়া যাক। এখন আমি যে ক্লাসটা করাচ্ছি এক্সট্রা ক্লাস, তো দু হাজার পঁচিশের ফুল টিউশন তোমরা কিন্তু যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায়, কোন অধ্যায় এমসিকিউ লাগবে, কোন অধ্যায় এসএকিউ লাগবে, লজিক নোট সম্পূর্ণ টিউশনটা তোমরা পেয়ে যাবে, প্রোফাইলটা ভিজিট করলেই পেয়ে যাবে। আমি তোমাদের এক্সট্রা ক্লাস করাচ্ছি বচন অধ্যায় থেকে গুণ ও পরিমাণ। তো বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু নিয়মের ক্লাসগুলো লজিক নোটস পড়ছে, এমসিকিউ এসিকিউ যেগুলো লিখে দিচ্ছি সেগুলো পড়ছে, কিন্তু লজিকের যে নিয়মগুলো সেগুলো পড়ছে না। আর লজিক ক্লাস করতে গিয়ে স্যার ওই লজিকটা হচ্ছে না, স্যার ওই লজিকটা একটু করে দেন। আমি এমনভাবে লজিক, প্রত্যেকটা লজিক, সেটা বচন অধ্যায় হোক, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, ট্রুথ, বুলীয় ভাষ্য ভেনচিত্র, ট্রুথ ফাংশন, এমনভাবে মানে লজিকগুলো নিয়ম আগে নিয়ম তারপর লজিক করাচ্ছি। তো নিয়মের ক্লাস যে স্কিপ করে যাবে লজিকে হোঁচট খাতে খেতেই হবে। তো আমার ক্লাসগুলো সিরিয়ালি করো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম কেউ আটকাতে পারবে না তোমাকে লজিক। যেমন নোটস হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, যেমন মুখস্থ করছো ঠিক আছে অধ্যায় ধরে ধরে, কিন্তু লজিকের নিয়মগুলো পড়বে। যেমন এই লজিক, এই যে বচন অধ্যায় থেকে বচন অধ্যায় থেকে এখন আমি এক্সট্রা ক্লাস করাচ্ছি গুণ ও পরিমাণ, ভালো করে বুঝে নাও, তারপর বাকি ক্লাস এই অধ্যায় প্লে লিস্টে গিয়ে এই অধ্যায়ের বাকি ক্লাসগুলো করবে, দেখবে জলের মতো ক্লিয়ার। এই গুণ ও পরিমাণ ভীষণ গুরুত্বপূর্ণ, যেটা এবার পরীক্ষায় কিন্তু এইট মার্কে যেমন আসবে তেমনি গোটা ফিলোসফিতে লজিকের জন্য কিন্তু কোনো লজিকই বাদ দেওয়া যাবে না। যদি বাদ দাও তাহলে এই লজিকের সাথে যে আরও যে লজিকগুলো আছে রিলেটেড সেগুলো আর পারবে না। তো ভালো করে বুঝে নাও। দেখো গুণ ও পরিমাণ, গুণ ও পরিমাণ তোমাদেরকে জানতে হবে। দেখো বচন, তাহলে মূলত বচনকে কী ভাগে ভাগ করেছে? গুণ পরিমাণ। বচনকে ছকটা ভালো করে জেনে নাও, তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে। তারপর ডিটেলসে তো তোমরা লজিক ক্লাসটা করবে, সব ক্লিয়ার হয়ে যাবে। কীভাবে পরীক্ষায় প্রশ্ন আসবে সব লিখে দিয়েছি। বচনকে ভাগ করা হচ্ছে কি গুণ পরিমাণ, ক্লিয়ার? তাহলে বচন মানে কি বুঝবো? গুণ পরিমাণ। এবার চলে আসো গুণ। এবার গুণ মানে কি বুঝবো? গুণ মানে বুঝবো হচ্ছে, গুণ মানে বুঝবো সদর্থক নয়ার্থক। এই সদর্থক মানে কি? সদর্থক মানেই বুঝবো হ্যাবাচক বচন। এবার প্রশ্ন হচ্ছে হ্যাবাচকটা কি? আবার হ্যাবাচক মানে বাক্যটার মধ্যে নয় শব্দটা থাকবে না, তাই বলে কি হ্যাবাচক কথাটা কি লেখা থাকবে? না, থাকবে না। না বাচক মানে নয় শব্দটা কোথাও মানে নেগেটিভ কথাটা থাকবে না। যেমন আমি ভাত খাবো, এখানে কি এটা কি হ্যাবাচক না নাবাচক?
যেমন রাম মানুষ, সকল মানুষ মরণশীল। যেমন সৎ মানুষ আছে, এগুলো কি হ্যাবাচক না নাবাচক? হ্যাবাচক। কি করে বুঝলে? কারণ এখানে নয় শব্দটাই নেই। যেমন আমি ভাত খাবো না, রাম সৎ মানুষ নয়, মানুষ মরণশীল নয়, পশু পাখি নয়, গোলাকার চতুর্ভুজ নেই। এই যে নয়, এই নয় শব্দটাই হচ্ছে নয়ার্থক। তাহলে হ্যাবাচক কোনটা? নয়টা বাদ দিয়ে হ্যাবাচক। তো বুঝতে পারলাম, ওটা ক্লিয়ার হয়ে যাবে ডিটেলস যখন ক্লাস করবে ক্লিয়ার হয়ে আপাতত আগে দেখো। তো সদর্থক হ্যাবাচক ক্লিয়ার। তাহলে গুণ মানে কি বুঝবো? গুণ মানে মাথার মধ্যে ঘুরবে সদর্থক বা হ্যাবাচক। এই হ্যাবাচক মানেই একই, সদর্থক মানেই একই। তারপর কি বুঝবো? তাহলে গুণ মানে বচন দুই প্রকার, কি কি? একটা সদর্থক, একটা নয়ার্থক। আর নয়ার্থক মানে কিন্তু নাবাচক। এবার প্রশ্ন হচ্ছে সদর্থক বচন কোনগুলি? বচন তো চারটা, এ বচন, ই বচন, আই বচন, ও বচন। এই চারটা বচনেরই যত গোটা ফিলোসফিতে কারসাজি। তো চারটা বচন কি কি? এ, ই, I, O. তো সদর্থক বচন কোনগুলি? তাহলে সদর্থক মানে বচন যেগুলো হ্যাবাচক বচন বলা হয় সেটা হচ্ছে এ আর I, A R I, এটা হচ্ছে সদর্থক। এখানে এই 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 বচনগুলিতে নয় শব্দটা থাকবে না, এই জন্য এটা সদর্থক বচন। তা নাবাচক বচনগুলিকে, নাবাচক মানেই হচ্ছে ই আর ও। তাহলে আমরা গুণ মানে কি বুঝবো? গুণ মানে বুঝবো সদর্থক নয়ার্থক। ক্লিয়ার? যদি এটা স্কিপ করো তাহলে লজিকের আশা ছেড়ে দাও, যা যা লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে সেগুলো মুখস্থ করো। আর যদি লজিক বুঝতে হয় আমি যেভাবে লজিকের ক্লাস করিয়েছি তবেই লজিক পারবে। আর যদি মাঝখানে ঢুকে একটা স্টেপ জাম্প করে ওই ভিডিও কাটে ছাটে দেখো তাহলে লজিক জীবনে পারবে না। তো সদর্থক মানে হ্যাবাচক, নয়ার্থক মানে নাবাচক। ক্লিয়ার? তার সদর্থক কোন বচনগুলো? সদর্থক মানে আবার তখন বুঝবো আবার মাথার মধ্যে ঘুরবে এ আর আই, আর নয়ার্থক মানে মাথার মধ্যে কি ঘুরবে? ই আর ও। সদর্থক মানে কখনোই এটা ঘুরবে না, নয়ার্থক মানে কখনো অন্য কথা ঘুরবে না। গুণ মানে মাথার মধ্যে ঘুরবে সদর্থক আর নয়ার্থক, আবার সদর্থক মানে তখন মাথার মধ্যে ঘুরবে কোন বচন? এ আর আই. নয়ার্থক মানে মাথার মধ্যে ঘুরবে, নয়ার্থক মানে তখন মাথার মধ্যে ঘুরবে ই আর ও। ক্লিয়ার? এবার চলো পরিমাণ। পরিমাণ মানে আমি কি বুঝবো? পরিমাণ মানেও বচন দুই প্রকার, কি কি? একটা সামান্য বচন, বিশেষ বচন। পরিমাণ মানে কখনো মাথার মধ্যে ঘুরবে না সদর্থক আর নয়ার্থক। ক্লিয়ার? পরিমাণ মানে মাথার মধ্যে কি ঘুরবে? পরিমাণ মানে বচন দুই প্রকার, কি কি? একটা সামান্য, একটা বিশেষ। এই সামান্য বচনের আরেকটা নাম হচ্ছে সার্বিক বচন। ক্লিয়ার? তাহলে কি বললাম? পরিমাণ মানে মাথার মধ্যে কি ঘুরবে? পরিমাণ মানেই মাথার মধ্যে ঘুরবে, আমি বলবো হয় সামান্য বচন, না হলে বিশেষ বচন। ক্লিয়ার? পরিমাণ মানে কখনো বলবো না এই এটা আর এটা। ক্লিয়ার? তাহলে সামান্য বা সার্বিক বচন একই। সামান্য বচন মানে সার্বিক বচন মানে কোনগুলো? এ আর ই। প্রথমে যে দুটা বচন সেটাকে সামান্য বা সার্বিক বচন বলে। বিশেষ বচন কোনটা? আই আর ও। তো সামান্য বচন মানে যখনই বলবো পরিমাণ মানে কি? পরিমাণ মানে মাথার মধ্যে ঘুরবে সামান্য, না হলে বিশেষ। এবার সামান্য মানেই আবার তখন মাথার মধ্যে ঘুরবে এ আর ই, আর বিশেষ বচন মানে এগুলো হচ্ছে আই আর ও। এগুলো মাথার মধ্যে সব ওই মেমোরির মতো রেখে দিতে হবে, এগুলো বারবার করে খাতা দেখে করা যায় না, ঠিক আছে? নাহলে লজিক আর জীবনে শিখতে পারবে না।
তো ক্লিয়ার? পরিমাণ মানে মাথার মধ্যে কি সামান্য আর বিশেষ, ক্লিয়ার হয়ে গেল? তাহলে গুণ, গুণ হয়ে গেল, পরিমাণ হয়ে গেল। তাহলে গুণ মানে কি বুঝবো? গুণ মানেই আমার মাথার মধ্যে থাকবে সদর্থক না, যখনই গুণ শব্দটা কথা বলবে তখনই মাথার মধ্যে বলবো সদর্থক না নয়ার্থক। এবার সদর্থক কখন বলবো? এ সদর্থক এ আর আই। নয়ার্থক কখন বলবো? ই আর ও। এই বচন যখনই দেখবো তখন নয়ার্থক বা নাবাচক বচন বলবো, আর এই বচন যখনই দেখবো তখন বলবো সদর্থক বা তখনই এই বচন যখনই তো সদর্থক বা হ্যাবাচক। ক্লিয়ার? আর পরিমাণ মানে সামান্য বিশেষ, তো সামান্য বচন কখন বলবো? এ আর ই বচন বলে সামান্য বচন বলবো, বিশেষ বচন কখন বলবো? I R O. Clear? এবার চলো গুণ ও পরিমাণ মিলিয়ে তাহলে বচন কয় প্রকার? গুণ ও পরিমাণ মিলিয়ে বচনটা ভালো করে দেখে নাও। গুণ ও পরিমাণ মিলিয়ে বচন হচ্ছে চার প্রকার: সামান্য সদর্থক বচন, সামান্য নয়ার্থক বচন, বিশেষ সদর্থক বচন, বিশেষ নয়ার্থক বচন। ভালো করে দেখো, সামান্য সদর্থক বচন। সামান্য সদর্থক বচন কেন? কারণ এ বচনের সামান্য সদর্থক বচনের অপর নাম হচ্ছে এ বচন। এই যে ই বচনটা আমরা বলি না, ওটার নাম সামান্য নয়ার্থক, বিশেষ সদর্থক বচন, বিশেষ নয়ার্থক বচন। এবার ভালো গুণ ও পরিমাণ মিলিয়ে যেহেতু এখানে এখানে ভালো করে দেখো, এই যে এ বচনটা এদিকে সদর্থক, আবার এ বচনটা দিকে কি হচ্ছে সামান্য বচন। তাহলে দুইটার মিলিয়ে যদি নাম হয় তাহলে একদিকে সদর্থকও বলতে হবে, একদিকে সামান্য বলতে হবে। তো তাই বলেছে, তাই বলেছে এখানে, তাই তো বলেছে সামান্য সদর্থক, তাই বলেছে। একদিকে ই, একদিকে ই বচনটা এদিকে কি নয়ার্থক, আবার গুণ ও পরিমাণ মিলিয়ে যদি দুটো নাম দিতে হয় একদিকে নয়ার্থক আবার একদিকে এটা সামান্য, তাহলে দুটা মিলিয়ে নামটা কি হবে? সামান্য নয়ার্থক। তাই তো হয়েছে, তাই তো হয়েছে সামান্য নয়ার্থক। ক্লিয়ার? একদিকে এদিকে আই বচনটা হচ্ছে হ্যাবাচক বা সদর্থক বচন, আবার এই একদিকে আই বচনটা বিশেষ বচন, তো দুটা মিলিয়ে নাম কি হবে? বিশেষ সদর্থক, তাই তো বলেছে। আবার একদিকে এদিকে ও বচনটা দেখো, একদিকে ও বচনটা এদিকে নয়ার্থক, আবার একদিকে ও বচনটা বিশেষ বচন, তো দুটা মিলিয়ে নামটা কি দাঁড়াবে? তাহলে বিশেষ নয়ার্থক। ক্লিয়ার? তাহলে এবার যদি পরীক্ষায় প্রশ্ন বলে সামান্য সদর্থক বচন অপর নাম কি? এ বচন। সামান্য নয়ার্থক বচনের অপর নাম কি? ই বচন। বিশেষ সদর্থক বচনের অপর নাম কি? আই বচন। বিশেষ নয়ার্থক বচনের অপর নাম কি? ও বচন। ক্লিয়ার? তাহলে গুণ ও পরিমাণ মিলিয়ে এটা ক্লিয়ার, যেটাকে চতুর্বর্গ পরিকল্পনা বলা হয়। এবার চলো পরীক্ষা, এবার প্রশ্নগুলো যেভাবে আসবে পরীক্ষা এবার এইট মার্কের ডিটেলসে বাকি প্র্যাকটিসগুলো তোমরা দেখে নেবে, ফুল টিউশনটা দেখে নেবে। আমি তো তোমাদের এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, ঠিক আছে? এগুলো অত সমস্ত টিউশনটা কমপ্লিট হয়ে গেছে। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। গুণ ও পরিমাণ উল্লেখ করো। প্রশ্নটা এবার পরীক্ষায় এইভাবে আসবে। তো নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তর গুণ ও পরিমাণ উল্লেখ করো। তো গুণ পরিমাণ উল্লেখ করতে গেলে আমাদেরকে সবার প্রথমে কি করতে হবে? বচন করতে হবে। কুকুর বিড়াল নয়, এখানে যে কোনো এরকম প্রচুর বচন দিয়ে প্রচুর প্র্যাকটিস করিয়েছি তোমরা এই অধ্যায় গিয়ে, এরকম শুধু এই অধ্যায় না প্রত্যেকটা অধ্যায়।
ফুল টিউশনটা দেখে নেবে, ঠিক আছে? তো কুকুর বিড়াল না, সবার প্রথম বচন করতে হবে, কোনো কুকুর নয় বিড়াল। তো এটা শিখিয়েছি কুকুর কীভাবে বচন হবে সেটাও শিখিয়েছি, বচনে এ বচন, ই বচন, আই বচন, ও বচন, প্রত্যেকটা আলাদা আলাদা নিয়ম আছে, সেটার সেটারও ক্লাসগুলো করবে, তবেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট বচন করতে পারবে। দেখে নেবে প্রোফাইলটা ভিজিট করে। তো কোনো কুকুর নয় বিড়াল, ই বচন হলো। এবার কি বার করতে বলছে? গুণ বার করতে বলছে। যেহেতু এটা কোন বচন হলো? ই বচন, তো গুণ পয়েন্ট করবো। গুণ কোন বচন বেরিয়েছে? ই বচন। এবার গুণ মানে কি বুঝবো? যেহেতু গুণ ও পরিমাণ বার করতে হবে, গুণ মানে মাথার মধ্যে কি ঘুরবে? আমি কি বলছিলাম? গুণ মানে মাথার মধ্যে ঘুরবে সদর্থক না হলে নয়ার্থক। তো নয়ার্থক কখন বলবো? ই আর ও বচন মধ্যে হলে, আর সদর্থক কখন? এ আর আই। তো এটা কোন বচন বেরিয়েছে? এটা ভালো করে দেখে নাও, এটা কোন বচন বেরিয়েছে? এটা কিন্তু তোমার, এটা কিন্তু ই বচন বেরিয়েছে। তাহলে মাথার মধ্যে কি গুণ মানে কি লিখবো? নয়ার্থক। কেন? কারণ ই বচন এখানে ভালো করে দেখে নাও, ই বচন মানে কি? নয়ার্থক। ক্লিয়ার? গুণ মানে সদর্থক না নয়ার্থক? নয়ার্থক কখন বলবো? ই বচন আর ও বচনের এই দুটার মধ্যে বার হলেই নয়ার্থক লিখে দিব। যেহেতু এখানে ই বচন বেরিয়েছে, এখানে ই বচন বেরিয়েছে, নয়ার্থক লিখলাম। এখানে যদি ও বচন হতো তাও নয়ার্থক লিখতাম। তো ক্লিয়ার? এবার চলো পরিমাণ। পরিমাণ মানে মাথার মধ্যে কি ঘুরবে? পরিমাণ মানে মাথার মধ্যে ঘুরবে সামান্য নাহলে বিশেষ। এবার কোন বচন বেরিয়েছে? এটা ই বচন বেরিয়েছে। তো ই বচন কোথায় আছে ভালো করে দেখো, এ আর ই হচ্ছে একমাত্র সামান্য। এ আর ই বচন বললেই সামান্য বচন বলবো, আর I R O হলেই বিশেষ বচন বলবো। তাহলে এটা কি বলবো? সামান্য বচন বা সার্বিক বচন। তো এখানে কি লিখলে? পরিমাণ মানে কি লিখবো? সামান্য বা সার্বিক, যে কোনো একটা লিখলেই হবে। তাহলে বোঝা গেল? তো এখানে যদি এটা যদি এটা যদি আই বা ও বচন হতো তাহলে এখানে কি লিখতাম? বিশেষ বচন। এখানে এ বচন হলেও কিন্তু আমি এখানে সামান্য বচন লিখতাম, এ আর ই হলেই সামান্য বচন। তো ক্লিয়ার? এইভাবে কিন্তু গুণ ও পরিমাণ লিখতে হবে। বাকি ফুল টিউশনটা দেখে নাও, আমি সমস্ত লজিক নোট সব কমপ্লিট করে দিয়েছি এই এই অধ্যায়গুলো, ঠিক আছে? তো বেশিরভাগ অধ্যায় কিন্তু আমার টিউশনে কমপ্লিট, ক্লাস চলছে, তোমরা ফুল টিউশনটা দেখে নাও, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারান্টি। আর অবশ্যই শেয়ার করবে, এক্সট্রা ক্লাস চলছে। তো এইভাবে কে কোন অধ্যায় বুঝতে পারো না, কে কোন অধ্যায় নোটস বুঝতে পারো না, কে কোন অধ্যায় লজিক বুঝতে পারো না, অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে আবার বুঝিয়ে দেবো, কোনো চিন্তার কোনো কারণ নেই। এইবার এই অধ্যায়ে গিয়ে বাকি ফুল টিউশনটা তোমরা দেখে নেবে, লজিক একদম ঝরঝর করে সব কমপ্লিট হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা অধ্যায় লজিক করবে, নিয়ম আগে ক্লাস করবে, তারপর আমি প্লেলিস্টে যাও না, সব করা আছে, সব পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর গ্যারেন্টি দিয়ে বললাম, সব লিখতে পারবে। আর প্লিজ শেয়ার করবে, লাইক করবে, সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে।